Hey guys, welcome back to our channel. চলে এসেছি আরও একটি আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে।
ক্রিমটা দিয়ে পরিষ্কার করে নিবি।
আমি সোনিয়া, শুরু করছি আমার আরও একটি নতুন ব্লগ। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। আজ খুব সকাল সকাল আমরা দুজনেই উঠে পড়েছি। আজকে আমার ইতুল পাতার দিন ছিল, আজকে হচ্ছে কার্তিক পুজোর দিন। আগের বছরে আমাদের কার্তিক পুজো হয়েছিল, তাই এবছরও আবার ইতুল পাততে হয়। তাই আমি সকাল সকাল সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। আগের দিন রাত্রিরেই কিছুটা রেডি করে রেখেছিলাম সরাই মাটি টাটি দিয়ে, আর এই কড়াইগুলোও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রিরে সকালে এসব পাতার জন্য। আর এই গাছগুলো কিছুটা কিনে এনেছিলাম, আর কিছুটা আমাদের মামার বাড়ির দাদু দিয়ে গিয়েছিল। যেখানে যেটা ভালো ছিল সেখান থেকে সেটা নিয়ে বেছে বেছে লাগানো হয়েছিল। অনেকটা আমি মাটি আগের দিন রাত্রির ওর মধ্যে রেখে দিয়েছিলাম আর কড়াইগুলো ছড়ানোর জন্য। তারপরে আবার ওপরে একটু মাটি দিতে হতো, তাই কিছুটা সরিয়ে আবার কিছু কড়াইগুলো দিয়ে আবার মাটিটা আমি চাপা দিয়ে দিলাম। নাহলে এগুলো পাখি আর ইঁদুরে বড্ড খেয়ে নেয় কড়াইগুলো, তাই জন্য গাছ হবে না, এই জন্য আমি এগুলো চাপা দিয়ে দিয়ে আবার ওপর দিয়ে মাটি দিয়ে। তো আজকে প্রচণ্ড হাওয়া চালাচ্ছিলো ছাদে, আমি এসব কাজ করছিলাম আর একটা একটা জিনিস উড়ে চলে যাচ্ছিলো, এতই ঝোড়ো হাওয়া দিচ্ছিলো আজ। তারপর সরাগুলো বসাবো বলে আমি এখানে একটু মাটিকে আগের দিন রাত্রেই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম নরম হয়ে যাওয়ার জন্য, আর একটা কাদার তাল তৈরি করে মাটির সরাগুলো আমি এর ওপরেই বসাবো। তোমরা কারা কারা আছো যারা আমার মতন আজকের দিনে এরকম ইতুল পেতেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমার এখানে ঠাকুর তৈরি একদম পুরো ডান হয়ে গেছে, আর আমি এখানে পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সামান্য কিছু ফল টল নিয়ে ফুলমালা দিয়ে সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়ে আমি এখানে পুজো করে নিলাম। তারপর আমি আজকে যাব আমাদের বাপের বাড়ি, কেন কি আমার দাদার কার্তিক পুজো আছে আজ, আর আমি সকালবেলাই যাব বলে দিয়েছিলাম। তো চলো ফটাফট পুজোটা করে নেওয়া যাক। তো দেখো আজ কতটা হাওয়া চালাচ্ছে এখানে। মা আর মিমি দেখছিল, আর ওখানে মায়ের একটা ফুল গাছে ফুল খেয়ে নিয়েছে এই খরগোশটা, একে মিমি চান করিয়ে দিয়েছে আজকে।
মিমিও রেডি হয়ে চলে এসেছে আর আমি এখানে রেডি হয়ে গিয়েছি। দিশা এখনও রেডি হচ্ছে। আমি ততক্ষণ ভাবলাম যে একটু আমার ননদেরও যেহেতু তোমরা জানো নতুন বিয়ে হয়েছে আর ওরও কার্তিক পুজো হবে, কিন্তু আমি সকালবেলা থেকেই চলে যাচ্ছি আমার দাদার কাছে। রাহুল রাতে যাবে ওর বোনের কাছে। আর এই জিনিসগুলো আমরা ওদের জন্য কিনে নিয়েছিলাম, শাড়ি আর জামাইয়ের ধুতি, গেঞ্জি সব কিছু, সেগুলোই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে আমার হেয়ার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমাকে মিমি বেঁধে দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমরা বেরিয়েও পড়েছি, এখানে দোকান থেকে নিয়ে নিলাম কিছুটা মিষ্টি, আর আমরা এখানে এসেও গেছি।
এসে আরাম করে বসে আছে পটের বিবির মতন, কোনো কাজ বাজ করে নে। তুই কি করছিস? আমাকে দে না।
দাদা আর আমি গেটের মধ্যেই কদম ফুলের এটা লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে দাদা রেডি করছিল, পিছনটা একটু হালকার ওপর দিয়ে সাজাচ্ছিল। যেহেতু জায়গাটা একটু কম ছিল, শর্ট ছিল, তাই জন্য দাদা বেশি কিছু সাজাতে পারেনি, ওখানেই সব ভর্তি হয়ে গেছিলো। আর এদিকে আমার দুটো বৌদি মিলে রান্না করছিল, একজন লুচি বেলে দিচ্ছিল আর একজন লুচি ভাজছিল। আর আমার ননদরা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নিল। আমি যেহেতু আজকের দিনে ভাত খাই না, তাই আমি বৌদিদের ওখানেই খাবো, আর এরা খেয়ে নিয়েছিল। আর আমার এই অ্যালবামটা নিয়ে আমি বসলাম আবার। এখানে আমাদের অনেক ছবি রয়েছে, আমার মা বাবার বিয়ের, আমার ভাতের, আর আমি কিছু এগুলো আমার খুব ছবি বের করার শখ ছিল, তাই জন্য আমি এগুলো আগে থেকেই বের করে রেখেছিলাম কিছু ছবি, সেগুলো এর মধ্যে ছিল, তাই একটু দেখালাম। আর এটা ছিল আমার বর জেঠুর সাথে আমি আমার ছোটোবেলার ছবি এগুলো। তো ওরা শুয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে, আর আমি সেই আমাদের বাড়ি খেতে এসেছিলাম। আর এই ছোটো ছোটো খরগোশগুলো আমার এই ভাইটা নিয়ে এসেছিলো, এর থেকেই আমি আমাদের বড়টা নিয়েছিলাম, তাই ওদেরকে ডাকলাম এগুলো দেখার জন্য। আর ওরা দেখে তো মানে কি বলবো, দেখেই নাও তোমরা।
হ্যাঁ, তুমি তো কালকে পাঁপড় নিয়ে গেলে, ব্যাগটা নিয়ে এলে আমাদেরই ব্যাগ। ওদের ব্যাগটা আমি কোথায় রাখলুম কি জানি।
দেখা এদিকে দিশা, দেখা।
হ্যাঁ,
না রে ছোট বলে দেখ না করছে এরা।
এইটা তো ছোট। ওর কি ভালো লাগছে এগুলো,
এই ফোনটাই অনেক ফোন।
ভালো লাগছে আমাকে। পা দুটো হাত ঢুকিয়ে দে।
হ্যাঁ।
এইটা খালি ঘুমিয়ে বাজে দেখ না, এইটা একবার।
আর এই যে দেখো, এই টেডিটা আমি আমার বের করে ননদদের দেখাচ্ছিলাম, এটা আমাকে রাহুল দিয়েছিল এক সময়। আর আমরা সন্ধেবেলা রেডিও হতে আরম্ভ হয়ে গিয়েছিলাম, অনেক তাড়াতাড়ি আমাদের পুজোর শুরু হয়ে গিয়েছিল। আমরা যখন রেডি হচ্ছিলাম সন্ধ্যের দিকে, তখনই ঠাকুরমশাই চলে এসেছিলো। যা হোক করে রেডি হয়ে চলে এসেছি এখানে। এই যে আমাদের ঠাকুরমশাই এখানে চলেও এসেছে এক্ষুনি। বৌদিরও এখানে মোটামুটি সব রেডি হয়ে গিয়েছিল, তাই আমাদের পুজোটা খুবই তাড়াতাড়ি কমপ্লিট করা হয়ে গিয়েছিল একদম, মানে 8টারও আগে আমাদের পুজো প্রায় হয়েই গিয়েছিল। আর আমার বোনও তাড়াতাড়ি চলে এসে এখানে ফলগুলো কেটে দিয়েছিল।
তুই রেডি হয়নিস এখনো?
খরচরিয়াটা হাগড়িয়া নাইটি পরে আছে।
ওই হাগু,
বৌদি আমার নাইটি পরে আছে কেন গো? নাইটি পরে আছে, ভালো লাগছে না।
এই যে এই ভদ্র মহিলাটা একদম মনে সুখ শান্তি নেই এখনো পর্যন্ত। সবাই রেডি, পূজা অর্ধেক হয়ে গেছে, নাইটি পরে বসে আছে।
বৌদির বর কাজে আছে বলে।
বর নেই তো মনটা খুব দুঃখ পেয়েছে, বর কাজে গেছে।
দেখি ওখানে তো। Hello guys.
নেত্রায় ওম নস্তায় ফট। ওম নমঃ। বাং তস্মৈ সূর্যর্ঘায় নমঃ। বাং তস্মৈ সূর্যর্ঘায় নমঃ। বাং তস্মৈ সূর্যর্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ। ওম সম্প্রদানেভ্য ওম নমঃ। ওম মাত্রা সমাযুক্তম।
কি
এটা পূর্ণিমার মেয়ে তো। হ্যাঁ,
নাচো?
এটা সেলফি তুলতে হবে, সেলফি তোলা হয়নি।
ওম দেবসেনা কার্তিকেয় স্বাহা। দেবসেনা কার্তিকেয় স্বাহা। দেবসেনা কার্তিকেয় স্বাহা। ওম দেবসেনা কার্তিকেয় স্বাহা।
তো আমাদের এখানে পুজো প্রায় একদম কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাইকে দাদা গিয়ে একটু এগিয়ে দিয়ে এলো, এটা করতে হয়। আর তাড়াতাড়ি করে রান্না সবাই শুরু করে দিয়েছে। এখানে সবাই জোর কদমে আটা মাখতে শুরু করে দিয়েছে। দাদারা শুকিয়েছিল, তারপর ওদেরকে একটু খাওয়া দাওয়া করে নেওয়ার জন্য বলা হলো। আর রাহুল এসে গেল ওর বোনের বাড়ি, আবার মিমিকে নিয়ে গেল। মিমি যেহেতু এখানে ছিল, ওকে নিয়ে ওরা দুজনে মিলে ওখানে গিয়েছিল। দাদারা আমার খেতে বসেছে এখানে, আর আমি ক্যামেরা নিয়ে যেতে ওদের সামনে ওরা একটু এসব করছিল। পুজো হয়ে যাওয়ার পরে আমি একটু সামনে থেকে গিয়ে কার্তিকটাকে ভালো করে দেখে এলাম। আগেটা করে ওখানটা অনেক কিছু থাকার কারণে ভালোভাবে যেতে পারিনি। আর এই যে রাহুলরাও চলে এলো, অনেকটা রাত হয়ে গিয়েছিলো ওদের আসতে। আমার ননদের বাড়িটা বেশ অনেকটাই দূরে। আর আমার দাদা বৌদি রাহুল ওরা চারজনে মিলে এখানে খেতে বসে গিয়েছে। আর পুজোটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তাই এখন 12টা মতন বাজে। আর আমরা তখনও শুতে ফুতে যাইনি, রাহুলরাও ছিল। আর বৌদির গিফটগুলো আমরা এখানে সবাই দেখছিলাম। তো এই ছিল একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe to my channel. Thank you for.